ওসমান হাদি ভালো ফলা, মেধাবী ফলা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা। আপনি বোঝেনি ঢাকা বিশ্ববিদ্যালয় কিটা? আপনি গ্রাম তাই একশো বছরে দশটা ফলান ঢাকা বিশ্ববিদ্যালয় টিকতো না একশো বছর। শহীদ ওসমান হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে অনার্স মাস্টার্স করা। তার বক্তব্য শুনি দেখবেন এই অল্প বয়সে সে যে কথা জানে, সে তথ্য জানে পলিটিক্যাল সায়েন্সের উপর, রাজনীতির উপর, অর্থনীতির উপর এবং ভূগোলের উপর, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এশিয়া মহাদেশের সম্পর্কের উপর সে যা জানে, আমি মনে হয় আমি আব্দুর রহমান তার এক দাঁতের সমানও জানি না। গুলি করে দিই। আমি রাজনীতি করি না, কিন্তু সেও তো তার মা, কোনো মায়ের সন্তান। কথা ঠিক না বা ঠিক? এই জায়গায় আপনি চিন্তা করেন, শহীদ ওসমান হাদির জায়গায় যদি আপনার ভাই মারা যায়, যদি আপনার একটা মাত্র ছেলে, শহীদ ওসমান হাদির একটা মাত্র ছেলে, কয়টা? একটা মাত্র ছেলে, এখন তার ছেলেটা এতিম, তার বউয়ের বয়স সর্বোচ্চ তিরিশ বছর হইতে পারে, সর্বোচ্চ তিরিশ বছরে একটা মহিলাকে যারা বিধবা বানাইছে, অপরাধ কি? কোনো অপরাধ নাই। সে কি শোনে কি নাকি গুন্ডা? অপরাধ একটাই, সে সত্য বলছে। অপরাধ একটাই, সে ভারতের আধিপত্যের বিরুদ্ধে বলছে। অপরাধ একটাই, সে দুর্নীতির বিরুদ্ধে বলছে, যার কারণে তাকে মেরেছে। কথা ঠিক না ঠিক? এখন আপনি যদি মনে করেন তারে মারছে, আমার হুজুরের এত মাথা ব্যথা, হুজুরে রাজনীতি করে, আপনারও তো মারতে পারে। যদি আইনটা সুন্দর না হয়, দেশের বিচার ব্যবস্থা যদি শক্তিশালী না হয়, আপনারও তো মারতে পারে। কোনো কোনো বিচার নাই তো থানার যাইবেন, পুলিশে কইবে যে আমরা কিছু জানি না, আমগরে তো মারি কন্যা এসে এসে তারা ওই হেইয়া বলে। কথা ঠিক না? থানাও তো জ্বালাই দিতে, কথা কর, উভয়টা বলতে হবে। পুলিশে কইবো আমি কিছু জানি। তা আমরা চাই সুন্দর একটা বিচার ব্যবস্থাপনা, আমাদের জান মাল ইজ্জত যাতে হেফাজত হয়। কথা ঠিক না বেটি? আল্লাহ তাআলা আমাদের জান মাল ইজ্জতের হেফাজত করেন, বলেন আমিন। আর আমরা আরো একটা কথা বলতে চাই, কেউ কেউ যদি কাউকে মারে, সে মেরে একবার দুনিয়াতে যদিও ছাড় পায়, আল্লাহ তাআলা বলেন মান কাতালা নাফসাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। সে যদি মুসলমান হয়, সে যদি একবার পাঁচ ওয়াক্ত নামাজিও পড়ে, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, মক্কা শরীফও যায়, যদি ওসমান হাদির মতো নিরপরাধ মানুষ কেউ মারে, ইমাম সাহেবের মতো নিরপরাধ মানুষকে কেউ যদি মারে, যে মারছে, যারা হুকুম দিতে, সবগুলা জাহান্নামী। সবগুলা কি? জোরে বলেন, সবগুলা কি বলছে কে? আরো জোরে বলেন, বলছে কে? এই জন্য অন্যায়ভাবে মানুষ মারা যাবে না। আপনার ক্ষমতা আছে, আপনি টুয়াই দিবেন, একজন মারিয়ে লাগবো, আপনি জাহান্নামে যাইবেন, বছর বছর হতে যাই না। এই জন্য মানুষ মারা যাবে না। আমরা চাই না বাংলাদেশে আর কোনো মানুষ মরুক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন, বলেন আমিন। শরীফ শহীদ ওসমান ওসমান হাদির মেয়ে, ছেলে মেয়ে যেটাই হোক, আল্লাহ যাতে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে, আল্লাহ যেন এই অবলা সংসারটাকে তার নিরাপত্তার চাদরে আবৃত করে, বলেন আমিন। আমরা যাতে আমাদের কোনো সন্তান বিদেশি কিংবা দেশে না হারাই, আল্লাহ যাতে আমাদের সন্তানগুলারে হেফাজত করে, আমাদের ছেলে মেয়েগুলারে হেফাজত করে, বলেন আমিন। দেশটা যাতে শান্তির একটা অবয়বে গঠন হয়, বলেন আমিন।